আসসালামু আলাইকুম, good morning, good morning D X N.
বিমান বাংলাদেশ ছোটটা ছোটটা তো সবচেয়ে বড়টা
এই মুহূর্তে আছি আমরা বাংলাদেশ বিমানবন্দরে, ঢাকা টু চট্টগ্রাম ডোমেস্টিক ফ্লাইটে আমরা যাচ্ছি Dxn business সেমিনারের উদ্দেশ্যে। সো খুবই ভালো লাগছে যে আসলে Dxn international culture, তো সেই ইন্টারন্যাশনাল কালচারে আমরা দুইজন কিন্তু অলরেডি Dxn business সাথে যুক্ত হয়ে কিন্তু এখন স্বপ্ন দেখছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিমানে ট্যুর দেওয়ার জন্য।
মুখে নেওয়া যায়।
পাশাপাশি শুধু বাংলাদেশ না, বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু আমরা এখন বিজনেস করার চিন্তা ভাবনা করছি বিমানে। তো আসলে Dxn এর সাথে যুক্ত হওয়ার মাধ্যমে এ ধরনের স্বপ্ন কিন্তু যে কেউ দেখতে পারে। আমি যখন শুরু করেছি তখন আমি একা ছিলাম, একদম সাধারণ মানুষ ছিলাম।
একদম সামনের সিটটা অনেক
এখন Dxn business করে হ্যান্ডসাম ইনকাম করছি এবং Dxn এর মাধ্যমে মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্ডিয়া এবং চায়না এবং বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভাগে যাচ্ছি।
সামনে কত সুন্দর পাখাটা ঘুরে সেটা দেখা যায় একদম সামনে।
সো আসলে Dxn ইন্ডাস্ট্রি কত সুন্দর একটা প্ল্যাটফর্ম, একজন সাধারণ মানুষকে অসাধারণ করতে পারে, তার জ্বলন্ত প্রমাণ কিন্তু আমরা নিজেই, আমি নিজেই। আমার বিজনেস পার্টনার আশি হাজার কনজিউমার একশো উনত্রিশটা কান্ট্রিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
খুবই ভালো লাগছে যে আসলে Dxn এর মাধ্যমে নিজেকে আসলে সফল করতে পেরে।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
তো এই সফর সঙ্গী হতে চাইলে আপনিও আমাদের সাথে যুক্ত হতে পারেন। তো আমার সাথে আছেন নাজিয়ান ভাই, খুবই চমৎকার একজন মানুষ, হেল্পফুল মানুষ, চমৎকার মাইন্ডেড।
ভদ্রমহিলা মহোদয়গণ, আসসালামু আলাইকুম।
আমরা শুনবো ওনার কথাগুলো।
শুভ সকাল।
জি।
এয়ার মাস্টার captain Tanim ও তার অন্যান্য ক্রুদের পক্ষ থেকে আমি ক্যাপ্টেন ইনচার্জ রিহান ঢাকা থেকে চট্টগ্রামের পথে ট্যুরে যায়।
জি, আসসালামু আলাইকুম। Good morning Dxn. আসলে Dxn life changing platform. তো এখানে কিন্তু আমাদের সবারই লাইফটাকে পরিবর্তন হয়েছে। হয়তো একটা সময় আমি সাধারণ একটা মানুষ ছিলাম, বাট এই মুহূর্তে কিন্তু একটা অসাধারণ লাইফ স্টাইল আমার আছে।
এক এক নম্বর ফ্লাইটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকে কিন্তু ঢাকা চট্টগ্রাম হয়তো আমি বাসে ট্রাভেল করতে পারতাম, বাট আজকে কিন্তু শুধুমাত্র Dxn এর কারণে আমরা কিন্তু বিমানে ট্যুর করছি।
তেরো হাজার ফুট উচ্চতায় উড়ে পঁয়তাল্লিশ মিনিটে ইনশাল্লাহ আমরা শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রামে পৌঁছাবো বলে আশা করছি।
সো আপনিও চাইলে কিন্তু এরকম একটা লাইফস্টাইল আপনিও পেতে পারেন। সো এরকম একটা লাইফস্টাইল পাওয়ার জন্য Dxn এ যুক্ত হন, Dxn এর সাথে থাকুন, Dxn এর পণ্য ব্যবহার করুন।
আপনার ব্যক্তিগত নিরাপত্তার জন্য হাত ব্যাগ মাথার উপর বেঁধে রাখুন, সিট বেল্ট বেঁধে নিন, সিটের পেছন দিক সোজা রাখুন, সিটের হাতল নামিয়ে রাখুন,
ধন্যবাদ।
হ্যাঁ, বুঝতে পারছেন।
সামনের ট্রে টেবিলটি বন্ধ রাখুন ও জানলার ঢাকনাটি তুলে রাখুন।
তো এই বিজনেস যে কেউ চাইলে সম্পৃক্ত হতে পারে, যে কোনো দেশ থেকে, যে কোনো অঞ্চল থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে।
উড্ডয়নকালে সকল প্রকার বৈদ্যুতিক সরঞ্জামাদি ব্যবহার হতে বিরত থাকুন।
তো আমি সবাইকে বলবো, আহ, আমি বিজনেস করছি দুই হাজার আঠারো সাল থেকে, এখন অবধি পর্যন্ত আছি।
এই জাহাজে ধূমপান এবং পাওয়ার ব্যাংকের ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
আপনি চাইলে এখন শুরু করতে পারেন।
Ladies and gentlemen, wish you very good morning. On behalf of Air Master Captain Vladimir.
আপনাকে welcome জানাচ্ছি। হোয়াটসঅ্যাপে নক করবেন। Thank you.